ববি হাকিমকে আগামী দিনে মুর্শিদাবাদে ঢুকলেই আপনি বুঝিয়ে দেব কি করে ববি হাকিম ওখানে আস্ত ঘুরে আসে।
এই ববি হাকিম যদি মুর্শিদাবাদে যায় তাহলে ওর খবর আছে, পরিষ্কার বলে দিলাম। আপনার এলাকায় আপনি মাসেল পাওয়ার দেখাবেন,
তখন এই ববি হাকিমের কিছু গুন্ডা এইখানে আস্ফালন করছে। ওই মিনি পাকিস্তান বলে খিদিরপুরকে, কদিন মিনি পাকিস্তান থাকে ববি হাকিমের, সেটাও হুমায়ুন কবির আগামী দিনে দেখবে।
কিন্তু ববি হাকিম যাদের নিয়ে মিনি পাকিস্তান করেছে না, সেই তাদের কিছু লোক, তারা হচ্ছে গুন্ডা, তারা ওই আমাদের লিডারকে হুমায়ুন সাহেবকে গিয়ে ওরকম গো ব্যাক এবং গাড়ির উপরে ধাক্কা মারছিল।
এনার নাটক ড্রামা বাংলার মানুষকে আবার নতুন করে কিছু ধামা চাপা দেওয়ার জন্য এসব গ্রাউন্ড করে, কালো গ্রাউন্ড করে উনি বিরাট।
সুপ্রিম কোর্টের বিচারপতি যেটা ওনাকে যা শিক্ষা দিয়েছেন, এরপরে উনি যদি সত্যিকারে একজন মানুষ হন তাহলে কিন্তু উনি আর ওই কালো কোট পরে কোথায় যাবেন না।
জজ সাহেবদেরকে উনি বলছিলেন পাঁচ মিনিট বলতে দিন, তো জজ সাহেবরা শুনলেন, কোনো রিয়াক্ট তো করেননি জজ সাহেবরা। ওনার বক্তব্য শোনার পর জজ সাহেবদের কিছু মনেই হয়নি, মনে হল
স্যার স্যার স্যার, তাহলে উনি যে কালো কোট পরে আছেন উনি জানেন না ওনাকে ওনাকে মিলট বলতে হয়, সেটা উনি জানেন না, সেই জ্ঞানটুকু ওনার মধ্যে নেই।
বলছে আমি বাড়ির কাপড় পরে চলে এসেছি। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর লজ্জা করে না যে তিনি বাড়ির কাপড় পরা কাপড় পরে দিল্লি চলে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী? এতে বাংলার সম্মান বাড়ছে না বাংলার সম্মান আরো ছোট হচ্ছে?
তার যে জায়গাটায় ওনার শরীর থেকে দুর্গন্ধ বার হবে সে জায়গায় উনি যাবেন না।
শুধু সুপ্রিম কোর্টে বাংলার মানুষের জন্য কথা বলে তিনি স্বচ্ছতা লাভ করলেন থেকে কোটি কোটি টাকা কপিল সিব্বল নাহলে কখনো অভিষেক সিংভিদের দিয়ে রাজ্য সরকারের কোষাগারটাকে ঋণের বোঝা বাড়িয়েছেন। এখন হঠাৎ করে ওনার বাংলার ভোটারদের উপরে প্রচন্ড দয়া মায়া উতলে পড়ছে করেছে, কখনো হাত ভেঙেছে, কখনো পা ভেঙেছে, কখনো কোমরে চোট পেয়েছে। তো সেসব নাটকের দিন শেষ। ওরকম সংখ্যালঘু তেজপাতা সংখ্যালঘু যারা আছে তারা দিদির চটি চাটার জন্য ঘুরে বেড়াচ্ছে, তারা দিদির চটি চাটুক না। ওই টোয়েন্টি পার্সেন্ট সংখ্যালঘু আছে যারা দিদির চটি চেটে খাচ্ছে।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে রাজ্য রাজনীতি আমরা আজকে যা দেখলাম সারাদিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে কুপোকাত হুমায়ুন কবির। কারণ কেন বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোট টানার জন্য কার্যত সবাই বলছেন যে এজলাস কাঁপালেন, তো সেই ভোট তো হুমায়ুন কবির কি আর ভাগ বসাতে পারবেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ফুল সেন্টিমেন্ট, এখন বাংলার মানুষের সেন্টিমেন্টকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিজের দিকে করে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ব্যাক ফুটেছিলেন দুর্নীতিতে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে জায়গায় এসে পৌঁছেছেন, বাংলার মানুষ বলছে আমাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন। কি বলবেন হুমায়ুন কবির, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় নাটক মঞ্চস্থ করতে দিল্লি গিয়েছেন, আর উনি যদি এত বড় লয়ার বা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করতেন তাহলে আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে আজকে সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিসদের সামনে সওয়াল করতে উঠেছেন, জাস্টিসরা তো ওনার কথাই কিছু শুনছেন না। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এর আগে রাজ্য সরকারের কোষাগার থেকে কোটি কোটি টাকা কপিল সিব্বল নাহলে কখনো অভিষেক সিংভিদের দিয়ে রাজ্য সরকারের কোষাগারটাকে ঋণের বোঝা বাড়িয়েছেন। এখন হঠাৎ করে ওনার বাংলার ভোটারদের উপরে প্রচন্ড দয়া মায়া উতলে পড়ছে, তাই তিনি সুপ্রিম কোর্টে গিয়েছেন বাংলার মানুষের ভোট রক্ষা করতে, যাতে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। তো মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন যে ভোট পেয়েছে, যে ধরনের নাটক মঞ্চস্থ করেছে, কখনো হাত ভেঙেছে, কখনো পা ভেঙেছে, কখনো কোমরে চোট পেয়েছে, তো সেসব নাটকের দিন শেষ। বাংলার মানুষ আর ওনার এই নাটক বা মিথ্যাচার ধরে ফেলেছে। বাংলার মানুষকে যেভাবে উনি ধোকা দিয়েছেন, মিথ্যাচার করেছেন, দুর্নীতি করেছেন,
কিন্তু ইতিহাস সৃষ্টি করেছে মুখ্যমন্ত্রী আজকে প্রথম, এই প্রথম দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি এজলাস কাঁপালেন।
এতে বাংলার মানুষের কিছু যায় আসে না। একটা লয়ার সে সুপ্রিম কোর্টে জুডিশিয়ালের সামনে, অনারেবল জাজদের সামনে কোনো কেস নিয়ে সওয়াল করবেন, এটা আবার ইতিহাসের কি আছে? ওনার মনে হতে পারে এটা বাংলার মানুষের জন্য ইতিহাস, কিন্তু বাংলার মানুষ তাদের ভোটাধিকার থাকবে, ভোটার লিস্টে নাম থাকবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়ে হিয়ারিং করলেন নাকি সওয়াল করলেন, তাতে বাংলার মানুষের কিছু যায় আসে না।
এবার তো আর চোর চোর বলতে পারবেন না, এবার তো আর দুর্নীতিগ্রস্ত বলতে পারবেন না, স্বচ্ছ হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে।
শুধু সুপ্রিম কোর্টে বাংলার মানুষের জন্য কথা বলে তিনি স্বচ্ছতা লাভ করলেন, তাহলে অস্বচ্ছ যারা এতদিন ধরে তার ক্যাবিনেটের যারা জেল খেটেছেন, যারা তার বিধায়করা জেল খেটেছেন, যারা তার আমলারা জেল খেটেছেন, তাদের কি করে উনি মুক্ত করবেন? সেই দায়িত্ব ওনার উপরেই বর্তাবে। উনি তো বাংলার যে ওনাদের একজন বর্তমান মুখপাত্র, সাধারণ সম্পাদক, তিনি তো বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে সারদার সুবিধা বেনিফিশিয়ারি, তাকে কেন গ্রেপ্তার করা হবে না?
বড়
তিনাকে চোরের রানী কি আমরা বলেছিলাম? এই কুণাল ঘোষরাই বলেছিল। কাজেই আজকে যিনি ধোয়া তুলাসী পাতা হতে চাইছেন, এই ধোয়া তুলাসী পাতা এইভাবে সওয়াল করে বড় বড় লয়াররা যদি সওয়াল করলেই সেই দেশের সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যেতেন বা দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতেন, তাহলে আর মোদিজি প্রধানমন্ত্রী থাকতেন না। তাহলে অনেক বড় বড় সুপ্রিম কোর্টের লয়ার তেনারা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হতেন, দেশের প্রধানমন্ত্রী হতেন। উনি যেটা দেখাতে চাইছেন।
হুমায়ুন কবিরের ভোট ব্যাংকে কি ছাপ ফেলতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়? হুমায়ুন কবিরের আজকে গলার স্বরটা অনেকটা নেমে গেছে, কেন?
কিসের জন্য গলার স্বর নাম? আমি কি লোকের সঙ্গে লড়াই করে বেড়াবো? বাংলার মানুষ আগামী দিনে হুমায়ুন কবিরের সঙ্গে আছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চোরবৃত্তি করার জন্য যে সরকারটা চলছে, তোলাবাজির সরকার, সেই সরকারের পাশে থাকবে না একটা
দিল্লি কাঁপালেন তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিন দিন ধরে দিল্লি পুলিশের পেছনে ছুটলেন, এন কোথাও দেখা গেল মা বোনেদেরকে নিয়ে গেছেন সে এখান থেকে, চার মাসের একজন প্রেগনেন্ট তিনিও গেছেন।
হুম, ও তো নাটক করতে গেছে। এর আগে যতবার ভোট এসছে তিনি একটা না একটা নাটক করেছেন। নন্দীগ্রামে গিয়ে পায়ে চোট লাগিয়েছেন, কখনো হেলিকপ্টার থেকে উঠে বসতে গিয়ে কোমরে চোট পেয়েছেন, কখনো হাত ভেঙেছে, কখনো অন্য কিছু হয়েছে। এসব নাটক বাংলার মানুষ খুব ভালোভাবে রপ্ত করে নিয়েছে। ওনার যে নাটক তিনি করেন সেটা সবাই জেনে গেছে। এখন
আজকে তো সাধারণ মানুষ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত এলেন, এজলাসে বললেন, আমি বলছি কোনোদিন যদি দরকার হয় আপনারাও তাহলে ভোটের সময় নিশ্চয়ই এজলাসে গিয়ে সওয়াল করতে পারবেন।
না করার কি আছে? সওয়াল করা তো যে কোনো মানুষেরই অধিকার আছে। একটা স্পেশাল অনুমতি চাইতে হয়। কোনো যদি আমার বিরুদ্ধে একটা কেস হয়, আমি যদি লয়ার না দিয়ে নিজেই যদি নিজের বক্তব্য কোনো জজের সাহেবের সামনে তুলে ধরতে চাই, তো সেটা অনুমতি পাওয়া যায়।
রাখেন।
কে বলেছে পাওয়া যায় না?
আপনি এইটার মধ্যে বিরাট কিছু দেখছেন না আজকের যে
মোটেই না। ওনার নাটক ড্রামা বাংলার মানুষকে আবার নতুন করে কিছু ধামা চাপা দেওয়ার জন্য এসব গ্রাউন্ড করে, কালো গ্রাউন্ড করে উনি বিরাট, ওই তো বলছি ওটা গ্রাউন্ড বলে, কালো গ্রাউন্ড মানে বড় বড় লয়াররা সব তাদের কোর্টের উপরে গ্রাউন্ড করে সওয়াল করেন, তিনিও সেইভাবে ভালো দেখাচ্ছিল ওনাকে যে বড় লয়ার।
কালো কাপড়, কালো কাপড়। আজকে আপনি দেখছিলেন
হ্যাঁ, দেখেছি তো, হিয়ারিং শুনছিলাম। জজ সাহেবদেরকে উনি বলছিলেন পাঁচ মিনিট বলতে দিন, তো জজ সাহেবরা শুনলেন, কোনো রিয়াক্ট তো করেননি জজ সাহেবরা। ওনার বক্তব্য শোনার পর জজ সাহেবদের কিছু মনেই হয়নি মনে হলো।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, উনি বলছেন, রবীন্দ্রনাথের কথা বলে শুরু করেছে।
তো বিচারের বাণী নির্ভীতে কাঁদে, সেটা কি শুধু ভারতবর্ষের সুপ্রিম কোর্টে, কলকাতার কোর্টে, ফার্স্ট ট্র্যাক কোর্ট ওনার যত আছে সেসব কোর্টে বিচার কোথায় হয়? দশ বছর ধরে একটা সাধারণ মামলা মানুষকে হয়রানি করা হয়, সাধারণ মামলা।
আজকে মুখ্যমন্ত্রী গণতন্ত্রের কথা বলছিলেন, ভোটের সময় কি সত্যি গণতন্ত্র রক্ষিত হয়? ভোটের সময় সত্যি ভোট হতে দেয় না লুট হয় কার্যত?
ওনার যে রাজ্য সরকারের উনি সর্বোচ্চ নেত্রী বা সাংবিধানিক সর্বোচ্চ চেয়ারে বসে আছেন, যে সমস্ত বিএলওদেরকে নিয়োগ করেছে তারা আজকে হিয়ারিং এর নামে কিছুই জানে না। ওই আইপ্যাকের রিক্রুট করা ছেলেদেরকে দিয়ে ওই লোকের হিয়ারিং এর কাগজ তুলছে। এটা কোন সংবিধানে লেখা আছে? মমতা ব্যানার্জির এসব নাটক আমরা আগেও বলেছি, আবার বলছি, কোনো জেলার জেলা শাসক, কোনো জেলার ইলেকশন ওসি বা কোনো জেলার এআরও বা বিএলও, এরা যদি এরপরে প্রকৃত ভোটারদের নাম কোনো কারণে বাদ দেয়, আমরা একটাকেও ছাড়বো না, কোনো জেলার প্রশাসনকে ছাড়বো না। যতক্ষণ না তাদের নাম না উঠবে ততক্ষণ বাংলা নির্বাচনই হবে না, ভোটার লিস্টের ফাইনাল লিস্টও প্রকাশ পাবে না। আর ইলেকশন কমিশন যতক্ষণ ফাইনাল ভোটার লিস্ট, স্বচ্ছ ভোটার লিস্ট, সত্যিকারের ভোটারদের নাম যতক্ষণ পাবলিশ না করবে ততক্ষণ তো ইলেকশনের নোটিফিকেশনই হবে না।
বলছে আমার আমি স্ট্রাগল করে এসেছি, কার্যত মুখ্যমন্ত্রী বলছেন আমি স্ট্রাগল করে এসেছি, স্ট্রাগল আমাকে শেখাবে না।
উনি একাই ট্যাকেল করে সত্তর বছরে পা দিয়েছেন, আর কেউ আশি বছরে পা দেয়নি, কেউ ষাট বছর রাজনীতি করেনি, উনি একাই পঞ্চাশ বছর তিপ্পান্ন বছর রাজনীতি করেছেন। ওনার লাইফে উনি একাই ট্যাকেল করেছেন, আর কেউ বাংলাতে বা ভারতবর্ষে বা পৃথিবীতে কেউ ট্যাকেল করে বড় হয়নি, উনি একাই বড়।
মুখ্যমন্ত্রী বলছেন দিল্লির পুলিশকে হুঁশিয়ারি দিয়েছে, আমার দেমাগ খারাপ করবেন না, আমি যদি বিক্ষোভ করি তাহলে তোমাদের দেমাগ খারাপ।
ওসব বলতে লাগে, এটা পশ্চিম বাংলা না যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর কথায় পুলিশ তার আজ্ঞাবাহক হয়ে ওই ইডি অফিসের কার্যে বাধা দিতে চলে যাবে পুলিশকে সঙ্গে নিয়ে। দিল্লিতে যাক না, হেলি রোডে যে বঙ্গভবনে চারিদিকে তারা ঘিরেছিল, তা উনি কেন লাফাচ্ছিলেন? আর বলছে আমি বাড়ির কাপড় পরে চলে এসেছি। একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর লজ্জা করে না যে তিনি বাড়ির কাপড় পরা কাপড় পরে দিল্লি চলে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী? এতে বাংলার সম্মান বাড়ছে না বাংলার সম্মান আরো ছোট হচ্ছে, হানিকর হচ্ছে? উনি যতটা বুঝেন আর কেউ বুঝে না।
উনি যতটা ওনার মানে ট্যাগেল করে বড় হয়েছেন, আর কোনো মানুষ ট্যাগেল করে বড় হয় না।
লড়াইয়ের
তো ভালো তো, আরো লড়ুন, ভালো করে আরো লড়ুন, চতুর্থবারের জন্য গদি আটকানোর জন্য লড়াই করুন না,
গদি তো আটকে নেবে মনে হচ্ছে, আজকে যা হলো গদি তো আটকে যাবে।
কোনো মতেই আটকাবে না, পিছন দিক থেকে ফার্স্ট হবে
আপনি এখনো কনফিডেন্স?
একদম।
রাজনীতি আপনি টিভি স্ক্রিন দেখেছেন আজকে হুমায়ুন কবিররা কোথায়? আজকে হুমায়ুন কবিররা তাদেরকে তো দেখা গেল না। আজকে মমতা মমতা মমতা।
তা মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে গিয়েছে, তো আগামী দিনে বাংলার সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে বলবো, দিল্লিতে যখন ভোট হবে তখন দিল্লিতে গিয়ে ভোট দেবে মমতা ব্যানার্জি, বাংলায় ভোট পাবেন। এর আগে বলেছিল ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবে তারা যেন দিল্লিতে গিয়ে করে, তেমনি আজকে সুপ্রিম কোর্টে গিয়েছে। তা সুপ্রিম কোর্টে যখন ভোটের নোটিফিকেশন হবে তখন বাংলার এখানে হেলিকপ্টার চেপে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর বা উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বাদ দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করবেন।
একটা কথা তো মঞ্চে দাপিয়ে বেড়াবেন যে তোমাদের জন্য লড়লাম, তোমাদের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলাম, এটা তো উনি বোঝাবেনই মানুষকে। আর সংখ্যালঘুরা আজকে দেখছিলাম অনেকের সাথে কথা বলার চেষ্টা, তারা বলছে আমরা খুশি, দিদি তো অ্যাটলিস্ট গিয়ে আমাদের জন্য কোর্টে সওয়াল করলেন।
ওরকম সংখ্যালঘু তেজপাতা সংখ্যালঘু যারা আছে তারা দিদির চটি চাটার জন্য ঘুরে বেড়াচ্ছে, তারা দিদির চটি চাটুক না। ওই তো টোয়েন্টি পার্সেন্ট সংখ্যালঘু আছে যারা দিদির চটি চেটে খাচ্ছে। কোথাও মানে হ্যাকার, এই যে আজকে ববি হাকিমের কিছু হ্যাকার, আমি খিদিরপুরে গিয়েছিলাম, সেই হ্যাকাররা আমার গাড়ির উপরে লম্পঝম্প করছে, আমাকে গো ব্যাক বলছে। তো সেই হ্যাকারদেরকে বলছি এখানে বেশি লম্পঝম্প করো না, তাহলে তোমাদের ববি হাকিম।
আজকে আপনাকে ববি হাকিম ভয় পাচ্ছে আপনাকে, কি বলছেন আপনি?
তাছাড়া আর কি, ববি হাকিমের খিদিরপুরে গেছিলাম, সাতাত্তর নম্বর ওয়ার্ডটা হচ্ছে মমতা ব্যানার্জির ওয়ার্ড, কাউন্সিলরের যে সাতাত্তর নম্বর, আর ঠিক তার রাস্তার উল্টো দিকে আটাত্তর নম্বরটা হচ্ছে ববি হাকিমের বন্দর।
কোথায় খিদিরপুর গিয়েছিলেন?
আমি ওখানে একজন বারো তেরো বছর থেকে আনসারি বলে একজনের সাথে আমার জানাশোনা, তার থেকে গেছিলাম দেখা করতে।
দেখা করতে
সেখানে খুব সুন্দর ঘরে বসে আলোচনা, খাওয়া দাওয়া এসব করে যখন আমি গাড়িতে চাপতে যাচ্ছি, তখন এই ববি হাকিমের কিছু গুন্ডা এইখানে আস্ফালন করছে। আস্ফালন করার জায়গা শুধু ওই সাতাত্তর আটাত্তর না, ববি হাকিমকে আগামী দিনে মুর্শিদাবাদে ঢুকলেই আপনি বুঝিয়ে দেব কি করে ববি হাকিম ওখানে আসতো, ঘুরে আসে।
সরাসরি চ্যালেঞ্জ তাহলে কলকাতায় আপনি দাঁড়িয়ে আছেন, কলকাতার মেয়রকে চ্যালেঞ্জ।
একদম। কলকাতায় পারে কিছু করে নেবে হুমায়ুন কবিরের, কলকাতায় কিছু পারলে করে নেবে, যেদিন করবে টাইম দেখ, ডেট দেখ, আমি ববি হাকিমের সাথে বোঝাপড়া করবো।
আপনি ববি হাকিমের প্রাক্তন জামাই ইয়াসির হায়দারকে নিয়ে নিয়েছেন, আবার আপনি ববি হাকিমকে হুঁশিয়ারি দিচ্ছেন।
হ্যাঁ, তো ববি হাকিমের ইয়াসির হায়দার নিজে থেকে এসছে আমাদের দল করার জন্য, আমাদের সঙ্গী হয়ে থাকার জন্য। তাই ইয়াসির হায়দারকে নিয়ে নিচ্ছি।
ববি হাকিমকে কি বলছেন এখন, কি বার্তা দিচ্ছেন? ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবেন এরকম বার্তা?
ববি হাকিম নোংরামি বন্ধ করুক, তাদের গুন্ডা পুষে রেখেছে ওই মিনি পাকিস্তান বলে খিদিরপুরকে। কদিন মিনি পাকিস্তান থাকে ববি হাকিমের, সেটাও হুমায়ুন কবির আগামী দিনে দেখবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করলেন কার্যত পশ্চিমবঙ্গবাসীর জন্য। আমি বলছি, যখন বেকার যুবকরা চাকরি আদায়ের লড়াই লড়ছিলেন তখন কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি আর আর বাংলার মানুষের, বাংলার রাজনীতিতে এফেক্ট করতে গেলে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। আমার সঙ্গে রয়েছেন কামাল হোসেন, দীর্ঘদিন ধরে স্যার কথা বলছেন এই বেকার যুবকদের জন্য, চাকরিদের জন্য, কিন্তু আজ তাদের বেলা হচ্ছে অভিষেক মনু সিংভি আর মমতা বন্দ্য জনগণের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়। মানে কি ব্যাপারটা, চোরেদের জন্য কোটি কোটি টাকা দিয়ে আইনজীবী ভাড়া করছেন আর বাংলার মানুষের জন্য বিনা পয়সায় মমতা ব্যানার্জি।
অ্যাকচুয়ালি এটা এই যে সামনে ওনার সিট টলমলো টলমলো করছে বিভিন্ন ইস্যুতে, সেই জন্য সুপ্রিম কোর্টে গেছে হাওয়াটা ঘোরানোর জন্য, আর অন্য কোনো কিছু নয়। দেখুন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে বিচারপতি, মাননীয় বিচারপতি বলছেন আপনি বলবেন না, আপনার থেকে যে সিনিয়র আছেন তিনিই বলুন। এবং একজন প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, তিনি আমার অ্যাডভোকেট নাকি, তিনি বলছেন স্যার স্যার স্যার। তাহলে উনি যে কালো কোট পরে আছেন, উনি জানেন না ওনাকে ওনাকে মিলট বলতে হয়, সেটা উনি জানেন না, সেই জ্ঞানটুকু ওনার মধ্যে নেই। আর এতদিন কোথায় ছিলেন যেটা আপনি বললেন, চাকরি চুরিদের জন্য উনি কোথায় ছিলেন, তখন কেন কালো কোট পরে উনি সুপ্রিম কোর্টে গেলেন না? অর্থাৎ যে জায়গাটায় ওনার শরীর থেকে দুর্গন্ধ বার হবে সে জায়গায় উনি যাবেন না। তবে আজকের এটা শুধু গেলেন কি এই একটু হাইপ খেতে আর সব দুর্নীতি থেকে নিজেকে একটু সরিয়ে নেওয়ার জন্য গেলেন। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি যেটা ওনাকে যা শিক্ষা দিয়েছেন, এরপরে উনি যদি সত্যিকারে একজন মানুষ হন তাহলে কিন্তু উনি আর ওই কালো কোট পরে কোথায় যাবেন না।
ববি হাকিমের লোকেরা বিক্ষোভ দেখালো হুমায়ুন কবিরকে কেন?
হ্যাঁ, দেখুন, সেখানে পরিষ্কার বলছে গো ব্যাক। এটা খিদিরপুরের মানুষজন ভালো লোক, কিন্তু ববি হাকিম যাদের নিয়ে মিনি পাকিস্তান করেছে না, সেই তাদের কিছু লোক, তারা হচ্ছে গুন্ডা, তারা ওই আমাদের লিডারকে হুমায়ুন সাহেবকে গিয়ে ওরকম গো ব্যাক এবং গাড়ির উপরে ধাক্কা মারছিল। এটা দেখুন,
কাউন্সিলরকে দেখা গেছে কার্যত ওখানে।
সাতাত্তর আটাত্তর এই দুজনের মাঝখানে ওনাকে ষোলো আনা মসজিদের সামনে ওনাকে এইটা করা হয়েছে। তাহলে নিশ্চয়ই ওনারা দুজন জানেন তাহলে ল অ্যান্ড অর্ডার কি করছে, আপনার পুলিশ প্রশাসন কি করছে? একজন জনপ্রতিনিধি, তার উপরে এরকম হামলা কেন? যে বলে দিচ্ছি আমি কিন্তু এই হুমায়ুন কবিরের জেইউপি জনতা উন্নয়ন পার্টি বা হুমায়ুন কবিরের প্রেস সচিব হিসেবে আমি বলে দিচ্ছি, এই ববি হাকিম যদি মুর্শিদাবাদে যায় তাহলে ওর খবর আছে, পরিষ্কার বলে দিলাম। আপনার এলাকায় আপনি মাসেল পাওয়ার দেখাবেন, কিন্তু মানুষ কিন্তু হুমায়ুন কবিরকে সেভ করেছে, হুমায়ুন কবির কিছু করতে দেয়নি। কিন্তু ববি হাকিম যদি মুর্শিদাবাদে যান তাহলে ববি হাকিমের খবর আছে এবং ববি হাকিমের পালিয়ে চলে আসতে হবে।